হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি নাস্তা হিসেবেও খেতে পারেন, চাইলে দুপুরবেলা গরম ভাতের সাথেও খেতে পারেন। আসুন দেখাই, শেয়ার করি সম্পূর্ণটা সবজির উপরে এই রেসিপিটা। তো কড়াই বসানো হয়েছে, কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে পানি, দিয়ে দিচ্ছি ফুলকপি, দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি আলু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। যেহেতু এখন আনসিজন, আনসিজনের ফুলকপিগুলো কিন্তু ঠিকমতো সিদ্ধ হয় না। আমি সম্পূর্ণটা একদম সিদ্ধ করে নেব। অনেকটা সময় কিন্তু হয়েছে, এখনও কিন্তু সিদ্ধ হয়নি, আরও সময় লাগবে এটা সিদ্ধ হতে। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু মোটামুটি অনেকটা সময় লেগেছে। তো এখন আমি ছেঁকে, পানিটা ছেঁকে তারপর ফিরে আসব। ফুলকপি আলুটা সম্পূর্ণ ছেঁকে নিয়েছি পানি থেকে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ি, দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি একটা ডিম। সিদ্ধর মধ্যে আমি লবণ হলুদ দিয়েছি, এজন্য এখন আমি আর লবণ দেব না। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ময়দা। সম্পূর্ণটা মাখানো হয়ে গেছে, মাখানোটা একেবারে রেডি। চুলোর মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল কিন্তু আমি একদম অল্প দিয়েছি। এই তো এখন একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে মাখিয়েছি, হাত দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চামিচ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে একদম অল্প তেল দিয়ে এটাকে ভাজতেছি, আপনারা চাইলে এটাকে একদম ডুবো তেলও ভাজতে পারেন।
যেহেতু আমি একদম অল্প তেলটা ভাজতেছি, তাই এটাকে একটু পরপর নেড়ে দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে মজার এক নাস্তা। ফুলকপি, আলু, টমেটো, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম সব কিছুই দেওয়া আছে। ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু খাওয়া যাবে এটা। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।